গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি খুলবেন কিভাবে? ইউটিউবে মনিটাইজেশন সেট আপ করার জন্য অ্যাডসেন্স অ্যাকাউন্ট মাস্ট বি প্রয়োজন। আপনি যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট না ক্রিয়েট করেন বা না খোলেন তাহলে আপনি কখনোই ইউটিউবে মনিটাইজেশন সেট আপ করতে পারবেন না। আপনাকে অবশ্যই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন বা ক্রিয়েট করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তারপরে সার্চ বারে এসে সার্চ করবেন গুগল অ্যাডসেন্স লিখে। গুগল অ্যাডসেন্স লেখার পরে প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে এভাবে ওপেন হয়ে যাবে। আপনি উপরের দিকে বাম পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখেন গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে ক্লিক করবেন। আপনার যদি লগ ইন করতে চান, মানে আপনার যদি অলরেডি আগে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইন করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখবেন যেভাবে আপনার জিমেল ওপেন হবে। এবার যে জিমেল আন্ডারে আপনি এখান থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট আমি সাবমিট করলাম। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন নতুন এভাবে ইন্টারফেস চলে আসছে। এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখান থেকে ওয়েবসাইট লিঙ্কটা আপনি এখান থেকে সাবমিট করবেন, আদারওয়াইজ এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন যে আপনার কোনো ওয়েবসাইট নাই। এবং দ্বিতীয় যে অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথম যে আপনার টিক মার্কের যে অপশন, হ্যাঁ ঠিক আছে, you send me customise লেখা আছে, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন, প্রথম যে অপশনটা, ঠিক আছে। দেখেন এভাবে ক্লিক করার পরে নিচের দিকে আরেকটা আপনি অপশন পাবেন, সেটা হচ্ছে যে আপনার your payment country, মানে আপনার যে দেশ, এই দেশটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ আমি সিলেক্ট করবো। আপনারা অন্য কান্ট্রি হয়ে থাকলে আপনারা অন্য কান্ট্রিতে সাবমিট করে দেবেন। তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, বাংলাদেশ সিলেক্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি একটু দেখবেন, চেক করে দেখবেন। দেখার পরে নিচের দিকে লাস্টের দিকে দেখবেন যে এখানে একটা টিক মার্কের অপশন রয়েছে নিচের দিকে, ঠিক আছে, একবারে বাম কর্নারে দেখেন এখানে টিক মার্কে ক্লিক করে এখান থেকে স্টার্ট ইউজিং লেখা আছে, দেখেন নিচের দিকে ডান কর্নারে স্টার্ট ইউজিং লেখা আছে, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন এখান থেকে, তার মানে আপনার গুগল অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এভাবে একটা সাইট এখানে ওপেন হয়ে যাবে আবার নতুনভাবে, মানে এটা আপনার অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখন তারপরে কিছু সেট আপের কাজ রয়েছে, এর জন্য আবারও উপরের দিকে বাম পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাবেন যে লেখা থাকবে যে অ্যাকাউন্টস লেখা আছে, আপনি অ্যাকাউন্টসে একটু ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পরে দেখবেন যে সেটিংস লেখা আছে, সেটিংসে ক্লিক করবেন। আবার সেটিংসে যখন ক্লিক করবেন দেখবেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন লেখা আছে, অ্যাকাউন্ট ইনফরমেশনে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনার পাবলিশার আইডিগুলো দেখতে পাবেন এখান থেকে কিছু আপনার ইম্পর্টেন্ট ডিটেলস, এগুলো আপনি স্ক্রিনশট চাইলে নিয়ে রাখতে পারেন, ঠিক আছে, এগুলো আপনি দেখতে পারবেন। দেখেন এখানে পাবলিশার আইডি রয়েছে, তারপরে আরও হচ্ছে কাস্টমাইজ রয়েছে, তারপরে এখান থেকে বিভিন্ন রকম অপশন রয়েছে। তারপর নিচের দিকে দেখেন একটা টিক মার্কের যে অপশন রয়েছে, অবশ্যই এটা প্রথম যে টিক মার্কটা এটা আপনি সাবমিট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক করছি, এটা তেমন কোনো ইম্পর্টেন্ট এখন না। তো ব্যাক করার পরে উপরের দিকে পেমেন্ট লেখা আছে দেখতে পাচ্ছেন, আপনি পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পরে আবারও যে পেমেন্ট ইনফো লেখা আছে আপনি পেমেন্ট ইনফোতে ক্লিক করবেন। পেমেন্ট ইনফোতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এবার পেমেন্টের কিছু আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট লেখা আছে, এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে পেমেন্টের জন্য।
তারপর এইভাবে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার লেখা আছে অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল আমার করা আছে, আপনাকে অবশ্যই ইন্ডিভিজুয়াল করতে হবে, ঠিক আছে। আর আপনার যদি অন্যান্য অর্গানাইজেশন থাকে তাহলে সেক্ষেত্রে এটা, বাট আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে নাম দেওয়া আছে, আপনাকে অবশ্যই আপনার যে ভোটার আইডি কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে নাম আছে ওই নামটা এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে, মানে সব যেন মিল থাকে। এবং এখানে আপনার অ্যাড্রেসটা অবশ্যই সঠিক অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে, নাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এই জন্য আপনার অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন, মানে আপনার হচ্ছে গ্রাম, তারপরে পোস্ট অফিস, তারপরে হচ্ছে আপনার থানা, তারপরে হচ্ছে আপনার মানে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে এখানে পোস্টাল যে কোড রয়েছে আপনি পোস্টাল কোড এখান থেকে সাবমিট করবেন। তারপরে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা ফোন নাম্বারের অপশন, এখানে অপশনাল, এটা আপনি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, ঠিক আছে। সেখান থেকে জাস্ট আমি একটা ফোন নাম্বার দিয়েই দিলাম। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে সাবমিট যে অপশন রয়েছে, আপনি সব কিছু ঠিকঠাক থাকলে এখানে নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন, দেখেন আমি সাবমিটে ক্লিক করলাম, এভাবে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কিছু অপশন দেখতে পাবেন, বাট নিচের দিকে লেখা আছে ম্যানেজ সেটিংস লেখা আছে, আপনি এখান থেকে একটু ম্যানেজ সেটিংসে ক্লিক করবেন। ম্যানেজ সেটিংসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আরেকটা নতুন সাইট আপনাকে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ডিটেলস দেখতে পাবেন, আপনার পেমেন্ট প্রোফাইল, তারপরে এখান থেকে আপনার বাংলাদেশ কান্ট্রি, ইন্ডিভিজুয়াল সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো পরবর্তী স্টেপে কিন্তু আপনি টিন সার্টিফিকেট অ্যাড করতে পারবেন, ব্যাংক নাম্বার দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন। তো মূলত এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আবার কীভাবে টিন সার্টিফিকেট অ্যাড করবেন, কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন, এগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শেয়ার করবো। সো আজকের মতো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।